সংগ্রামী সাথী ভাইরা, বাংলাদেশের প্রেক্ষাপটে এই শেখ হাসিনা খুনি হাসিনা যেটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন, ওপেন ট্রায়াল হচ্ছে, বিচারের ট্রায়াল হচ্ছে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম যে টেলিভিশনে সেটা দেখানো হচ্ছে। ইনশাআল্লাহ হাজার হাজার শহীদদের যারা শহীদ করেছে, যাদেরকে খুন করেছে, যাদেরকে গুম করেছে, তার শাস্তি প্রকাশ্যে বাংলাদেশে হবে, এই প্রত্যাশা রাখি। এবং আপনারা কি সেই প্রত্যাশা রাখেন? ধন্যবাদ আপনাদের, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের নীতি নির্ধারকদের মধ্যে আমরা খুব অচিরে খোকসা উপজেলা বিএনপি কাউন্সিল অনুষ্ঠিত হবে। আপনাদের সবটার উপস্থিতি এবং এই কাউন্সিলকে প্রাণবন্ত করতে হলে আপনাদের প্রয়োজন। আপনারা জানেন সামনের রাজা কিন্তু আপনারা সাধারণ ভোটার, আমরা যারা সাধারণ ভোটার তারা, আর যারা নমিনেশনের জন্য দৌড়াচ্ছে, নমিনেশন যারা পাবে এরা কয়েকদিন পরে হবে ভিখারি। কিসের ভিখারি? অন্য ভিখারি না, কিন্তু ভোট ভিখারি। আপনারা রাজা, রাজারা ভোট ভিক্ষা দেবে, ভোট ভিখারিদের, তারপরে তারা এমপি হবে। আমরা চাই যারা ভোট দিয়ে এমপি হবে, এই রাজাদের যেন রাজার সম্মান দিয়ে রাখে আগামীতে আপনারা এমপি হওয়ার পরে। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা ছাড়া আমরা অচল, আমাদের নেতা কর্মীরা অচল। নেতা কর্মীরা যদি না থাকে, আমাদের এই কর্মীরা, সাধারণ কর্মীরা যদি না থাকে, আমরা কিন্তু সবাই অচল। আপনারা আমাদের চালিকা শক্তি, আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী দিনের যে কোনো দুঃসময়, যে কোনো কঠিন সময় আমরা ইনশাআল্লাহ পার করবো আপনাদের সহযোগিতায়। এই প্রত্যাশা রেখে সবাইকে, আমার সাথে যারা এসেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা একত্রিত থাকবেন। দল যাকে বেগম খালেদা জিয়া, তারেক রহমান যাকে নমিনেশন দেবে, এই খোকসা কুমারখালীর উন্নয়নের জন্য যাকে সিলেক্ট করবে, ইনশাআল্লাহ আমরা তার পিছনে সেই দিন থেকে একটা সেকেন্ড লস না করে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য যা যা করা তাই তাই করবো। মানুষের মধ্যে এখনো বিভ্রান্তি আছে যে আমি কি আমার ভোট দিতে পারবো, এখনো কিন্তু এই বিভ্রান্তি আছে। কারণ এই সতেরো বছর ভোটের রাজনীতি বাংলাদেশে ছিল না, সাধারণ মানুষ নিজের ভোট নিজেরা দিতে পারেনি। সকাল থেকে ভোট এক ঘন্টা দুই একজন ভোট দিয়েছে, তারপর শোনা গেছে যে সব ভোট হয়ে গেছে। ভোটের প্র্যাকটিস আমাদের মা বোনদের মাঝে ফিরিয়ে আনতে হবে, আমাদের মা বোনদেরকে উজ্জীবিত করতে হবে যে হ্যাঁ এখন আপনার ভোট আপনি দিতে পারছেন, আগ্রহ বাড়াতে হবে। এই দায়িত্ব কিন্তু সব আপনাদের। তাই আমাদের নিজেদের মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের নিজেদের মধ্যে যদি কোনো গ্রুপিং থাকে সেটা সমাধান করে দ্রুত সময়ের মধ্যে আগামী ডিসেম্বরের পরে কিন্তু নির্বাচন হয়ে যাবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমাদের সমস্ত বিভেদ ভুলে দলকে এক কাতারে নিয়ে আসতে হবে, যাতে দল আগামী একশো বছরে আওয়ামী লীগ আর এই বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। আমরা বিএনপি যারা করি, এর মানে এই না যে আমরা আবার আওয়ামী লীগের মতো আচরণ করবো। অবশ্যই মানুষের মন জয় করে ভোট দিতে হবে, ভয় ভীতি দেখিয়ে না। সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের ধানের শীষের প্রতি এবং ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য যা যা করার ইনশাআল্লাহ আমরা সবাই করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।